আপনার ছেলেকে আপনি হাফেজ বানিয়েছেন, আপনার ছেলেকে আপনি মৌলভী বানিয়েছেন, আপনার ছেলেকে আপনি জজ বানিয়েছেন, ব্যারিস্টার বানিয়েছেন, ইউনো বানিয়েছেন, টিউনো বানিয়েছেন, প্রেসিডেন্ট বানিয়েছেন। আপনার ছেলে মনে হয় কিয়ামতের ময়দানে আপনাকে সাহায্য করবে, আপনার সামনে আসে দাঁড়াবে? দাঁড়াবে না। সূরা মাসাদের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তথ্য দিলেন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে চারজন ব্যক্তির সন্ধান আমার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আপনি যখন মুসিবতে পড়ে যাবেন কিয়ামতের ময়দানে, মুসিবতে যখন আপনি কিয়ামতের ময়দানে পড়ে যাবেন, মুসিবত থেকে বাঁচার জন্য, উদ্ধার হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চারজন ব্যক্তির সন্ধান দিয়ে দিলেন। বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সর্বপ্রথম আপনি ছুটে যাবেন আপনার বাবা মায়ের কাছে, মায়ের কাছে ছুটে যাবেন, বাবার কাছে ছুটে যাবেন, ভাইয়ের কাছে ছুটে যাবেন, আপনার স্ত্রীর কাছে আপনি ছুটে যাবেন, ছেলের কাছে ছুটে যাবেন, মেয়ের কাছে আপনি ছুটে যাবেন, বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষীর কাছে আপনি ছুটে যাবেন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, বিপদ থেকে বাঁচার জন্য। সম্মানিত ভাইয়ের আমার, এই সমস্ত লোকদের কাছে যখন আপনি চলে যাবেন, আপনার মায়ের কাছে যখন আপনি যাবেন, মাকে ডাক দিয়ে বলেন, মা, পৃথিবীর জমিনের মধ্যে তুমি আমার গর্ভধারণী ছিলে, তোমার পেট থেকে আমি বেরিয়ে এসেছি। ও মা, পৃথিবীর জমিনের মধ্যে আমি ভালো থাকি, শান্তিতে থাকি, ভালো খাই, ভালো পড়ি। মা, সব সময় তুমি চেষ্টা করেছিলে, কথা বলেন ঠিক কিনা? ও মা, ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাকে আমার পিছনে অর্থ খরচ করেছো, টাকা খরচ করেছো, পয়সা খরচ করেছো। ও মা, আমার সুখে তুমি হেসেছো, আমার দুঃখে তুমি কেঁদেছো। ও মা, আজকে তোমার এই সন্তান, কলিজার টুকরা সন্তান কিয়ামতের ময়দানে মুসিবতে পড়ে গেছে। ও মা, তোমার আমলনামা থেকে একটা আমলনামা আমাকে দিয়ে দাও, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আমলনামার বিনিময়ে আমাকে জান্নাত দিয়ে দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই কথাটা যখনই আপনি বলবেন, আপনার মা আপনাকে ডাক দিয়ে বলবে, কে রে তুই? তোকে তো আমি চিনি না, তোকে তো আমি চিনি না। পৃথিবীর জমিনের মধ্যে আমার কোনো ছেলে সন্তান ছিল না, মেয়ে সন্তানও ছিল না, আমার বিয়ে হয়নি। আপনার মা আপনার কাছ থেকে সেদিন কিন্তু পালিয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? আপনাকে সাহায্য করবে না। চলে যাবেন বাবার কাছে, বাবাকে ডাক দিয়ে বলবেন, ও বাবা, পৃথিবীর জমিনের মধ্যে তুমি আমার সুখের সাথে ছিলে, দুঃখের সাথে ছিলে, আমাকে মানুষ করার জন্য যা দরকার তুমি তাই করেছো। ও বাবা, আমাকে মানুষ করার জন্য তোমার মাথার ঘাম পায়ে তুমি ফেলিয়েছো। ও বাবা, আজকে আমি তোমার সন্তান বলছি, তোমার সন্তান কঠিন মুসিবতের দিনে আজকে বিপদে পড়ে গেছে। ও বাবা, পৃথিবীর জমিনের মধ্যে যেভাবে তুমি আমাকে সহযোগিতা করেছিলে, সাহায্য করেছিলে, আজকে একটু সাহায্য সহযোগিতা করো, আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, বাবাকে যখন আপনি এভাবে কথা বলবেন, বাবা আপনার কাছ থেকে পালিয়ে, বাবা আপনার কাছ থেকে পালিয়ে যাবে, পরিচয় দেবে না, কোনো আমলও দেবে না, ভালো পরামর্শ কিন্তু দেবে না। দেবে নাকি? কথা বলে দেবে নাকি? দেবে না। এভাবে এভাবে আপনি আপনার পরিচিত মানুষের কাছে চলে যাবেন, সবাই আপনার কাছ থেকে আলাদা হয়ে যাবে। আপনার আমল নামা নিয়ে সেদিন কিয়ামতের ময়দানে উঠতে হবে।
শুরুতে বলেছিলাম, আমলনামা যদি ভালো হয় আপনার কপাল ভালো, আর আমলনামা যদি খারাপ হয়ে যায় আপনার কপাল খারাপ। কথা বলেন ঠিক কিনা? এই আমলনামা পৃথিবীর জমিনের মধ্যে আমল তৈরি করতে হবে। আমল তৈরি করে কঠিন মুসিবতের দিনে আল্লাহর হাত থেকে বাঁচতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য কিয়ামতের ময়দানকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মাধ্যমে জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানকে তোমরা ভয় করো, এ ভয়াবহ দিনকে তোমরা ভয় করো। 3 নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের ঈমান কিভাবে শক্ত হবে, কিভাবে মজবুত হবে, তোমার ঈমান কিভাবে কত দূর আছে এটা কিভাবে তোমরা বুঝবা। 3 নাম্বার থিওরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। 3 নাম্বার থিওরি যেটা দিয়েছেন সেটা হলো জাহান্নামের অগ্নিকুণ্ডকে তোমরা ভয় করো, জাহান্নামের শাস্তিকে তোমরা ভয় করো, জাহান্নামের আযাবকে তোমরা ভয় করো, জাহান্নামের দৃশ্যগুলোকে তোমরা ভয় করো। সম্মানিত ভাইয়েরা আমার, জাহান্নামে যদি আপনি যান, জাহান্নামের ভিতরে আপনার কি হবে আপনি একটু টের পাচ্ছেন। আজকে পৃথিবীর একটু আগুন হাতে লাগলে সহ্য হয় না, কথা বলেন ঠিক কিনা? আজকে পৃথিবীর জমিনের মধ্যে একটা আগুনের ছিটকা যদি হাতে পড়ুক, পায়ে পড়ুক, মুখে পড়ুক, পিঠে পড়ুক, সাথে সাথে আপনার চামড়াগুলো কালো হয়ে যায়, পুড়ে যায়। সম্মানিত ভাইয়েরা আমার, এই জাহান্নামের আগুন একবার যদি আপনার শরীরে লাগে, সেকেন্ডের মুহূর্তে সমস্ত শরীরটা ছিন্ন ভিন্ন করে দেবে। এই জাহান্নামের আগুনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ভয় করতে বলেন, জাহান্নামের শাস্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভয় করতে বললেন। জাহান্নামের আগুন যদি আপনি ভয় করতে পারেন, শাস্তিকে যদি আপনি ভয় করতে পারেন, এই ভয় নিয়ে আপনি যেখানেই চলে যাবেন, আপনি যদি খারাপ কাজ করতে যান, তখনই যদি আপনার মনে হয় যে জাহান্নামের আগুনকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ভয় করেছেন, চুরি করলে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, ডাকাতি করলে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, জেনা করলে আল্লাহ তাআলা জাহান্নামে দিবে। সম্মানিত ভাইয়েরা আমার, এই জাহান্নামের শাস্তিকে ভয় করলে এই খারাপ কাজ থেকে বাঁচা যাবে। এই জন্য আপনার ঈমান কিভাবে মজবুত হবে, শক্ত হবে, ঈমান কিভাবে আপনি পরিমাপ করবেন যে আপনার ঈমান কত বড়, কত বড় আছে। এই তিনটা থিওরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন। যার দিলের ভিতরে, মনের ভিতরে এই তিনটা জিনিসের ভয় থাকবে, বোঝা লাগবে সেটা হবে প্রকৃত ইমানদার। এই ইমানদাররা যেখানে যাবে সেখানে সফলতা দেবে কে? আরো জোরে বলেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সাতজন ইহুদি হাজির হয়ে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মরক্কো থেকে এসেছি, ওই আমার সরকার আমাদেরকে পাঠিয়েছে আপনার কাছে আপনাকে পরীক্ষা করার জন্য, আপনাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছে। সরকারের অনুমতি নিয়ে কিন্তু আমরা এসেছি, সরকার আমাদেরকে পাঠিয়েছে আপনাকে যাচাই বাছাই করার জন্য। বেয়াদবি মাফ করবেন, আপনাকে কিছু প্রশ্ন করতে চাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে পরীক্ষা করার জন্য, যাচাই বাছাই করার জন্য কি প্রশ্ন করবে তোমরা করতে পারো, কারণ আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সব সময় তৈরি হয়ে আছি।
একজন এদিকে একবার তাকায়, এদিকে একবার তাকায়, সামনের দিকে একবার তাকায়, পিছনের দিকে একবার তাকায়। কারণ একজন ওই সাতজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি ছিল শিক্ষিত, তাওরাতের পণ্ডিত ছিল, ইঞ্জিলের পণ্ডিত ছিল, জব্বরের পণ্ডিত ছিল। কারণ সে ভালো করেই জানতো আমাদের তাওরাতের ভিতরে বিশ্বনবীর যে বর্ণনাগুলো আছে, তার চেহারা কিরকম হবে, তার পোশাক কিরকম হবে, তার নাম কিরকম হবে, তার কথাবার্তা কিরকম হবে, তার চলন কিরকম হবে, সব কিছু তাওরাতের ভিতরে লেখা আছে, সব কিছু ইঞ্জিলের ভিতরে লেখা আছে, সব কিছু জব্বরের ভিতরে লেখা আছে। তিনি ছিলেন জব্বরের পণ্ডিত, ইঞ্জিলের পণ্ডিত, তাওরাতের পণ্ডিত। তিনি দেখে দেখে মুসকি মুসকি হাসে, কিছুই বলে না। কারণ সে বুঝতে পেরেছে, চিনতে পেরেছে, এই লোকের আকার আকৃতি দেখে বুঝতে পেরেছে যে এনার কথা সব তো আমার তাওরাতের সাথে মিলে যায়, এনার চেহারা তো আমাদের তাওরাতের সাথে মিলে যায়, এনার পোশাক পাতি তো তাওরাতের সাথে মিলে যায়। এ ভালো করে জানে কিন্তু বলে না। সম্মানিত ভাইয়েরা আমার, যখন সাতজনের মধ্যে একজন বারবার প্রশ্ন করে যাচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার প্রশ্ন উত্তর দিচ্ছেন। যে ব্যক্তিটা জানে তাই ভালো করে জানে ইনি হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ, শেষ পয়গাম্বর। তিনি থামিয়ে দিলেন, থামো, আর প্রশ্ন করতে হবে না, আর প্রশ্ন করতে হবে না, আমি ভালো করে জানি তোমরা কাকে কি প্রশ্ন করতেছো। পৃথিবী শেষ হয়ে যাবে, প্রশ্ন দিয়ে তাকে আটকানো সম্ভব হবে না। সুতরাং আমার জানার আর বাকি নেই। তাওরাতে যে মিল পেয়েছি, জবুরে যে মিল পেয়েছি, সব মিলে আমি দেখলাম বিশ্ব নবীর চেহারার সাথে আমাদের তাওরাত মিলে যায়। শেষ জামানার শেষ নবী আসবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি সব কিছু থিওরি, সব কিছু আমি অ্যানালাইজ করে দেখলাম, সব কিছু আমি হিসাব করে দেখলাম যে ইনি হচ্ছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, সেদিন সাতজন বিশ্বনবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম কবুল করে নিয়ে নিলেন আর বললেন, আজ থেকে আমরা ইসলামে দাখিল হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কিছুই জানি না কিভাবে ইসলাম মানতে হবে, ইসলামে তো দাখিল হলাম, এখন আমাদের কাজ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা শোনো, এতদিন তোমরা বেধর্মী ছিলে, কাফির ছিলে, এখন তোমরা মুসলমান হয়ে গেছো। আমি বিশ্বনবী যা বলি তোমাদেরকে তাই করতে হবে, কারণ তোমরা নতুন মানুষ, তোমাদেরকে শেখানোর দরকার, বোঝানোর দরকার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটা কথা সেদিন বললেন। কয়টা? পাঁচটা কথা তাদেরকে বললেন, এই পাঁচটা কাজের উপর অটল থাকো, পাঁচটা কাজকে তোমরা বিশ্বাস করে নিয়ে নাও, এই পাঁচটা কাজের উপর তোমরা আমল করো, তাহলে পৃথিবীর জমিনের মধ্যে মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে তুমি গণ্য হবে। তাই নয়, কঠিন মুসিবতের দিনে আমার আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে দেবে। তারা সেদিন বলল, কি পাঁচটা কাজ আপনি বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, সব সময় অটল থাকতে হবে, আল্লাহ এক। আল্লাহ কয়জন? জোরে।
বলেন কয়জন? আল্লাহ একজন। এটাকে সব সময় বিশ্বাস রাখতে হবে, সেকেন্ডের জন্য অবিশ্বাস করা যাবে সেকেন্ডের জন্য অবিশ্বাস করা যাবে না, সব সময় অটল থাকতে হবে যে আল্লাহ এক। 2 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবার তুমি স্বীকৃতি দিয়েছো আল্লাহ এক, বিশ্বাস করে নিয়েছো তুমি আল্লাহ এক, এই কথা বললে শুধু হবে না, ওই আল্লাহ যে হুকুম দিয়েছে, ওই আল্লাহ যে অর্ডার করেছে, ওই আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছে, এগুলো তোমাকে এবার মানা লাগবে। ওই সাতজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটার পর একটা বর্ণনা করে দেন, আমরা অবশ্যই অবশ্যই মানব। দ্বিতীয় নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আপনাদের উপরে এই মুহূর্তে আমার আল্লাহর হুকুম নামাজ ফরজ হয়ে গেছে, নামাজ আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, কখনো নামাজ থেকে দূরে থাকা যাবে, কখনো নামাজ থেকে ছিন্ন হওয়া যাবে না, ভিন্ন হওয়া যাবে না, দূরেও থাকা যাবে না। 3 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা শোনো, এখন থেকে তোমরা ইসলামে দাখিল হয়েছো, তোমরা তো আর গরিব থাকবে না। তোমরা যখন ইনকাম শুরু করে দেবে, টাকা পয়সা অর্থ সব কিছু যখন তোমাদের হয়ে যাবে, আমার আল্লাহ তাআলার নির্দিষ্ট পরিমাণ একটা সম্পদ হলে যাকাত দেওয়া লাগে, এই যাকাতটা তোমাদেরকে দেওয়া লাগবে, এটা আল্লাহর হুকুম। কথা বলেন ঠিক কিনা? 4 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর দ্বীন, আল্লাহর হুকুম কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য একামতে দ্বীনের পাশে থাকা লাগবে, একামতে দ্বীনের পাশে থাকা লাগবে, একামতে দ্বীন প্রতিষ্ঠা করা লাগবে, এর পক্ষে তোমাদেরকে কাজ করা লাগবে। সম্মানিত ভাইরা আমার, 5 নম্বর যে তথ্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দিলেন, সেটা হলো এই, মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মুসলমানদের উপর রমজানের রোজা ফরজ করে দিয়েছেন, রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। এই রমজানের রোজা তোমাদেরকে বাস্তবায়ন করা লাগবে, এগুলো তোমাদেরকে আদায় করতে হবে, এগুলো তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করতে হবে। পাঁচটা থিওরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দিলেন আর বললেন, যতদিন যাবত এই পাঁচটা জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে ততদিন তোমরা মুসলমান। যখনই তোমরা পাঁচটা জিনিস থেকে আলাদা হয়ে যাবে, তোমরা আর মুসলমান থাকবে না, তোমরা কাফের হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের জীবন যতদিন থাকবে আমরা অটল থাকবো কার উপর? আরো জোরে বলেন, কার উপর? আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলেন আমিন।